দুই থেকে তিন হাজার টাকা দিয়ে শুরু করেন, আপনার দেখবেন দুই থেকে তিন মাস পরে আপনার এটা থেকে পুঁজি আসবে, মাসে দেখবেন যে আপনার লাভই হচ্ছে বিশ থেকে তিরিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম। ভিডিওতে আপনার যেটা দেখতেছেন এটা হলো বিটল পোকা। আপনার এটা এই সম্পর্কে অনেকে জানেন না, এটা কিন্তু প্রচন্ড পরিমাণ লাভ, লাভজনক একটা ব্যবসা। এটা আপনার শুরু দিকে যদি দুই থেকে তিন হাজার টাকা দিয়ে শুরু করেন, আপনার দেখবেন দুই থেকে তিন মাস পরে আপনার এটা থেকে পুঁজি আসবে, মাসে দেখবেন যে আপনার লাভই হচ্ছে বিশ থেকে তিরিশ হাজার টাকা। আপনার অনেকে জানেন না, এটা এটা কিন্তু আপনার খরচ নাই কোনো, এটা তৈরি করতে উৎপাদন করতে আপনি যে একবার আনেন আর পরবর্তীতে আপনার কেনা লাগবে না। এটা আপনার খরচ বলতে এগুলাই যে আপনার এরকম ই কিনতে হইব, এই যে কৌটাগুলো যা আছে আপনার এরকম কৌটা কিনা লাগবে। আমাকে এখানে বর্তমানে আপনার দুই হাজার উপরে মাদার আছে, দুই হাজার মাদারের বর্তমান প্রাইস হলো, বাজার মূল্য হলো দুই হাজার টাকা। এটা আমি আপনার দেড় মাসে তৈরি করছি দুই হাজার মাদার। তাহলে আপনি একবার হিসাব করেন যে এটা থেকে কত টাকা লাভ। আপনার যদি চাইলে এই বিটল পোকা চাষ করে মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারেন। অনেকেই আছে বর্তমানে যারা এই বিটল পোকা নিয়ে কাজ করতেছে, তারা মাসে আপনার চল্লিশ পঞ্চাশ হাজার টাকার উপরে ইনকাম করতেছে। এই বিটল পোকার এটা হলো আপনার মাদার, এগুলো থেকে লার্ভা হয়। আমি আপনার লার্ভাটা দেখাই, এদিকে আনো, এটা হলো লার্ভা। দেন এই যে এই লার্ভাটা আপনার ফিসেন্ট, মুরগি, ময়ূর, অত মাছ আছে, শৌখিন মাছ, শৌখিন মুরগি, কোয়েল পাখি, এগুলারে খাওয়াই। এবং কি এটা দিয়ে আপনার ওই যে খাদ্য, মাছের খাদ্য যা আছে, এই বড় বড় কোম্পানিতে এটা নিজেরা চাষ করে মাছের খাদ্য বানায়। যারা আপনারা এটা চাষ করতে চান, অনেকে আছেন যে চাষ করবেন কিন্তু এটা জানেন না কিভাবে চাষ করতে হয়, তারা আমাদের Halal Agro ফেসবুক পেজ আছে একটা, এই ফেসবুক পেজে বলো দিয়ে রাখবেন সকল বিষয়ে চাষ, এটা কিভাবে চাষ করতে হয় শুরু থেকে শেষ পর্যন্ত ধাপে ধাপে আমরা আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি। তাই আপনারা আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এমনকি যাদের আপনারা এরকম বিটল পোকা সংগ্রহ করতেছেন তারা আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন। এমনকি এই বিটল পোকার এই যে এই যে দেখেন একটা জিনিস দেখাই, এই যে এরকম লার্ভা থেকে, এরকম লার্ভা থেকে আমরা এরকম মাদার তৈরি করি, এমনকি মাদার থেকে আবার এরকম লার্ভা তৈরি করি আমরা। এখানে আমরা আপনারা ওইটা চাইলেই করতে পারেন, বাড়িতে আপনার চাইলে করতে পারবেন। যদি আপনারা এই চাষ পদ্ধতি জানতে চান তাহলে আমাদের সাথে সরাসরি অবশ্যই কথা বলবেন, তাহলে আপনাদেরকে সকল বিষয়ে আপডেট দেওয়া হবে। এটা আপনার আমি অনায়াসে বলতে পারি, আপনি যদি আজকে শুরু করেন পাঁচ হাজার টাকা দিয়া, আপনার দুই বছর আগে দেখবেন যে এটা থেকে আপনার কি আসছে দুই থেকে পাঁচ লাখ টাকা, সর্বনিম্ন পাঁচ লাখ টাকা। দেখবেন এটা থেকে আপনার সবকিছু খরচ গিয়ে আপনার দুই থেকে পাঁচ লাখ টাকা সর্বনিম্ন। আপনার দেখবেন যে এটা থেকে মাসে আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার উপরে ইনকাম আছে। যারা এই বিটল পোকা নিয়ে কাজ করতে চান তারা আমাদের সাথে সরাসরি কথা বলে এই বিষয়ে জানতে পারেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।